হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সিনা হেগড়ে পরিচালিত, সিনা হেগড়ে কিন্তু হ্যাঁ, জন সিনাও নয়, অন্যদিকে পূজা হেগড়েও নয়, সিনা হেগড়ে পরিচালিত নতুন মালায়ালাম সিনেমা আভিহিতামের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আমি সিরিয়াসলি বলছি, একটা সিনেমা ভালো লাগছে ভালো লাগছে ভালো লাগছে, হঠাৎ করে গিয়ে একটা এমন জিনিস ঘটলো যেটা না প্রচণ্ড খারাপ লাগালো, মানে রাগই ধরিয়ে দিল কোথাও একটা। আমি ডিটেলসে পরবর্তীতে আসছি, কিন্তু এই সিনেমাটা দেখে যেরকম একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো, মানে আমি খুব প্রশংসা করবো সিনেমাটা দেখতে দেখতে অলরেডি ঠিক করে ফেলেছি। সেখানে এমন একটা লাস্টের কি হয় না যে আপনি ডিম ভাজা খাচ্ছেন, লাস্টের যে বাইটটা সেখানে একটা প্রচণ্ড আর কি নুন পড়ে গেল মুখের মধ্যে, গোটা ডিমটাতে মানে আর কি নুনটা সঠিকভাবে ডিস্ট্রিবিউটেড হয়নি যে কারণে, ঠিক সেরকম একটা ফিলিং এই ছবিটা দেখে আমি পেলাম। তো গল্পটা কি অ্যাডাল্টারি নিয়ে, বেসিক্যালি সাবজেক্ট হচ্ছে অ্যাডাল্টারি, এবং সেটাকে নিয়ে একটা আপনি বলতে পারেন যে কাইন্ড অফ একটা ডার্ক কমেডি, যেখানে একটা মেসেজিংও রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন মহিলার একটা এলাকার ছেলের সঙ্গে একটা পরকীয়ার সম্পর্ক চলছে, এবং সেটা কোথাও একটা এলাকার দুজন লোক প্রাথমিকভাবে জানতে পারছে, বা তার পরবর্তীতে এলাকার বিভিন্ন লোকজনদের মধ্যে এই খবরটা ছড়াতে থাকছে, বা তারা সবাই মিলে ঠিক করছে যে এদেরকে একদম হাতে নাতে ধরবে এবং জব্দ করবে, শায়েস্তা করবে। এবার সেটা তারা শেষ অবধি করতে পারছে কি পারছে না যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই সিনেমাটা দেখে নিতে হবে। এখন প্রথম ভালো দিক কি, সাবজেক্টটা ইটসেলফ সাবজেক্টটাই কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে এখানে অ্যাকচুয়ালি এই যে ধরুন পরকীয়া করছে, ঠিক আছে, রাতের অন্ধকারে দুজন, একজন মহিলা একজন পুরুষ, তারা দেখা করছে এবং তারা বেশ একটা মানে আদরে আর কি একদম ডগমগ একটা অবস্থা, এবং সেটা লুকিয়ে লুকিয়ে দুজন দেখছে, বা সেটাকে না একটা মিশনের মতো করে ট্রিট করেছে, একটা প্রচণ্ড সিক্রেটিভ মিশন হচ্ছে এবং সেটাকে লুকিয়ে লুকিয়ে দুজন দেখছে, মানে একটা সাসপেন্স কিন্তু সত্যিকারের বিল্ড করতে পেরেছে এখানে ডিরেক্টর। ডিরেক্টর হিসেবে কিন্তু তার ক্রাফটের আমি অবশ্যই প্রশংসা করবো, এবং এটা থ্রু আউট the film হয়েছে। মানে অ্যাকচুয়ালি এখানে মানে কতটা আর কি আমি বলবো যে মেকাররা, ডিরেক্টর অ্যাওয়্যার তার সাবজেক্ট সম্পর্কে, যে মিশনের মতো করে সে যেহেতু ট্রিট করছে, এখানে এক জায়গাতে কাথির বিজিএম চালিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু বেশ বেশ ইন্টারেস্টিং লেগেছে। থালাপাতি বিজয়ের ছবিটার কথা আমি বলছি, এবং সেটা কিন্তু অ্যাকচুয়ালি মানে ওই মেটা হিউমার আর কি, মানে আমি জানি যে আমি কি করছি এবং সেটাকে নিয়ে অডিয়েন্সের মাথায় চলবে, তো সেটাকে নিয়ে ইটসেলফ আমি আর কি জোক ক্র্যাক করে দিচ্ছি যাতে করে জিনিসটা ইন্টেলিজেন্ট হয়ে যায়। তো সেটা আমার খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট সঞ্জু স্যামসনের সেঞ্চুরি নিয়ে এখানে একটা পার্টিকুলার জায়গাতে একটা ডায়লগ রয়েছে, ওটাও কিন্তু বেশ মজা দিয়েছে। তো বেশ কিছু জায়গাতে হিউমার ওয়ার্ক করে এবং ছবিটার মধ্যে কিন্তু ওই সাসপেন্সটা বিউটিফুলি ওয়ার্ক করে। এটা হচ্ছে সব থেকে বড় দুটো প্রশংসার জায়গা এই ছবিটাকে কেন্দ্র করে। এবং এই ছবিটার যে মেসেজিং রয়েছে সেটার কিন্তু একটা লেভেল অবধি আমি প্রশংসা করব। মানে এখানে ক্লাইম্যাক্সে গিয়ে কোথাও একটা এটাই দেখানোর চেষ্টা করা হচ্ছে যে এই যে যারা পরকীয়া করছে তারা তো করছে ঠিক আছে, কিন্তু যারা এটাকে নিয়ে সন্দেহ করছে, এই সন্দেহ জিনিসটা কতটা ক্ষতিকর হতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে মানে এখানে যে আপনি মানে পরকীয়া করছে এই সন্দেহ করতে গিয়ে আপনিও যে কোথাও একটা স্টকিং করে ফেলছেন, এবং সেটাও যে খুব একটা সাধু কাজ নয়, সেটার মধ্যেও যে যথেষ্ট অন্যায় রয়েছে, এবং ওদেরকে হাতে নাতে ধরবার জন্য যে বিভিন্ন রং প্রসেসের মধ্যে দিয়ে এই পুরুষগুলো যাচ্ছে, সেটাকে কোথাও একটা মানে সেটাকে কেন্দ্র করে যে বক্তব্যটা ছবি শেষ ভাগে, আমি ডিটেলসে ঢুকছি না কারণ অনেক ক্ষেত্রে সেক্ষেত্রে আমাকে মানে স্পয়লার দিতে হবে, আমি সেটা করতে চাইছি না, কিন্তু মেসেজিংটা সেটা কিন্তু একটা লেভেল অবধি ভালো। এবার ছবিটার যেটা সমস্যা, একটা তো টেকনিক্যাল সমস্যা স্ক্রিন প্লে রাইটিংয়ের মধ্যে হয়েছে, সেটা হচ্ছে একটা জিনিস নিয়ে না একটু বেশি গোল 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 ঘোরা হয়েছে, যে কারণে যারা মালায়ালাম সিনেমা দেখে না, আমি জানি না তারা এই ছবিটার মধ্যে মানে এই সাবজেক্টটাকে নিয়ে খুব ফাস্ট পেসড কিছু একটা করা যেতে পারতো। এখানে রাদার একটা সিচুয়েশন ভিত্তিক যে একটা ক্যারেক্টার জানতে পারছে, তারপর তার রিয়াকশনকে কেন্দ্র করে কিছুটা গল্পটা এগোচ্ছে, আবার অন্য দুটো লোক জানতে পারছে, তার রিয়াকশনকে কেন্দ্র করে গল্পটা এগোচ্ছে, এইভাবে আর কি বিষয়টাকে ডিল করা হয়েছে। তো এটা সমস্ত দর্শকের জন্য ছবিটা এটা আমি বলতে পারবো না, অনেকের জন্য কিন্তু মনে হতে পারে যে আচ্ছা ঠিক আছে চলো একটা দেখলাম, একটা অ্যাভারেজ ছবি দেখলাম। আমার কাছে ছবিটা অ্যাভারেজের থেকে একটু উপরে, কিন্তু এক কথা একটা দুর্দান্ত ছবি বলে দেবো যে সেটা বলতে পারছি না, তার কারণ এই এক জায়গায় গোল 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 ঘুরছে, সেটা একটা প্রবলেম, এবং তার সঙ্গে সঙ্গে মেসেজিংয়ে বিশাল বড় সমস্যা রয়েছে। ইনফ্যাক্ট একটু খারাপই লেগেছে, রাগই ধরে গেছে যে ভাই ছবিটা এত সুন্দর এগোচ্ছিল, এত সিম্পল একটা সাবজেক্ট নিয়ে, যেমন পনম্যান একটা খুব সিম্পল সাবজেক্ট পণ প্রথাকে নিয়ে, সেটাকে নিয়ে এত বিউটিফুল একটা ছবি বাসিল জোসেফের, নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন। এবার সেখানে সাসপেন্সটা যে লেভেলে চলে গেছে, এই ছবিটার ক্ষেত্রে সাসপেন্সটাও সেই লেভেলে যায় না, আর মেসেজিংটা অন পয়েন্ট, মানে সাবজেক্টটাকে নিয়ে সব থেকে বেটার এক্সিকিউটেড একটা ফিল্ম যেটা হতে পারতো সেটা হচ্ছে পনম্যান। এখানে সাবজেক্টটাকে নিয়ে সব থেকে ভালো ছবি যেটা হতে পারতো এই AVIHITHAM ছবিটা কিন্তু সেটা হতে পারে না, কারণ লাস্টে গিয়ে দেখাচ্ছে যে মানে পরকীয়াটা জাস্টিফাইড হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, পুরুষ মানুষ তোমাকে সময় দেয়নি, তোমার সঙ্গে দুটো মিষ্টি কথা বলেনি, তাহলে তুমি পরকীয়া করতে পারো, মানে মহিলা হিসেবে, ব্যাপারটা এরকম জায়গায় চলে গেছে। তো এইটা খুবই যুক্তিহীন এবং বেসলেস একটা আর্গুমেন্ট আমার মনে হয়েছে। কি বলতে চাইলো পরিচালক এখানে, পরিচালকের এটাকে কেন্দ্র করে যে আর কি মাইন্ডসেটটা, সেটা খুবই উইয়ার্ড এবং সেটাকে নিয়ে আমার সত্যি কিছু বলবার নেই। তো ওখানে আমাকে ছবিটা খুব বড় করে হতাশ করেছে এবং আমার বিশ্বাস আমাদের দেশের অধিকাংশ দর্শককে হতাশই করবে। এবার কিছু দর্শক ডেফিনেটলি পরিচালকের মাইন্ডসেট থাকবে, তাদের খুব ভালো লাগতে পারে, কিন্তু আমার একদম রাবিশ মনে হয়েছে। তো ক্লাইম্যাক্সটা প্রচণ্ড প্রচণ্ড বেকার। তাছাড়া দারুণ একটা সাবজেক্ট তুলেছে, দারুণ একটা ছবি হতে যাচ্ছিল, বনম্যানের লেভেলে চলে যেতে পারতো, কিন্তু সেটা হয়নি। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।